যেমন বাবা তেমন ছেলে। প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। যেমন বাবা তেমন ছেলে, গিয়াসউদ্দিন আর তাহেরী প্রেমীদের জন্য খুবই সুন্দর আরও একটা ভিডিও নিয়ে ভাই হাজির হয়েছি। দর্শক শ্রোতা, ওয়াজের মাহফিলে গিয়াসউদ্দিন আর তাহেরী তার ছেলেকে নিয়ে হাজির হলেন। অতঃপর তার ছেলের হাতে মাইক্রোফোন দিলেন একটি গজল গাওয়ার জন্য। দর্শক শ্রোতা, খুবই সুন্দর একটা ভিডিও ভাই, কেউ মিস করবেন না এবং কেউ স্কিপ করবেন না। তাহেরী প্রেমীদের জন্য এই ভিডিওটা হতে পারে আপনাদের জন্য খুবই একটা স্পেশাল। দর্শক শ্রোতা, চলুন দেরি না করে এই ভিডিওটা দেখে আসি, তারপর এই ভিডিও নিয়ে বিস্তারিত কথা বলি।
বলো ইয়া রাসূলুল্লাহ, বলো বলো ইয়া রাসূলুল্লাহ, বলো। আরে ওয়াজ করো, ইয়া রাসূলুল্লাহ বলো বলো বলো। আরে আরে হাদিয়া দিতে হবে।
প্রিয় দর্শক, আপনারা দেখলেন বাপ ছেলের কত সুন্দর একটা মুহূর্ত ভাই, বাবা এবং ছেলের ভালোবাসা আপনারা দেখলেন। কার কার কাছে এই ভিডিওটা, গিয়াসউদ্দিন তাহেরীর ছেলের ভিডিওটা ভালো লেগেছে অবশ্যই একটা কমেন্ট করে জানিয়ে দিবেন। দর্শক শ্রোতা, এই ভিডিওটা আমার কাছে খুব ভালো লাগছে যে গিয়াসউদ্দিন তাহেরী শুধু একজন বক্তা নয়, বাবা হিসেবেও ভাই শ্রেষ্ঠ। গিয়াসউদ্দিন তাহেরী শুধু বক্তা নয়, বাবা হিসেবেও শ্রেষ্ঠ। একজন সন্তানের প্রতি পিতার কতটুকু ভালোবাসা থাকলে এইরকম মহব্বত করতে পারেন, এইরকম স্নেহ করতে পারেন, আদর করতে পারেন ভাই। যেমন বাবা তেমন ছেলে। ভাই ওয়াজ করার জন্য শিক্ষা দিচ্ছেন, সুন্নিদের ঐক্য করার জন্য তার ছেলেকে তৈরি করতেছেন তার মতো করেই। ভাই কত সুন্দর একটা ভিডিও, যাদের কাছে ভিডিওটা ভালো লাগছে শেয়ার দিবেন ভাই। দর্শক শ্রোতা, আপনারা তো দেখলেন ভাই, যেমন বাবা তেমন ছেলে। এই ছেলেই একদিন গিয়াসউদ্দিন তাহেরীর নাম উজ্জ্বল করবেন। অবশ্যই তার বাবার যে একটা সুনাম রয়েছে সেইটা ধরে রাখবেন। কে কে গিয়াসউদ্দিন আর তাহেরীর ছেলেকে ভালো লেগেছে, কার কার কাছে ভালো লেগেছে একটা কমেন্ট করে জানিয়ে দিবেন। সুন্দর স্পেশাল ভিডিও ভাই, এর চেয়ে সুন্দর মুহূর্ত হয় না। গিয়াসউদ্দিন তাহেরী এই ভিডিও থেকে আবারও প্রমাণ হয়ে গেল, সে শুধু বক্তা হিসেবে নয়, বাবা হিসেবে শ্রেষ্ঠ। সন্তান তার বাবাকে কতটুকু মহব্বত করলে এবং ভালোবাসলে এইরকম সুন্দর মুহূর্ত কাটাতে পারে, এইরকম সুন্দর কথা বলতে পারে, অবশ্যই আপনাদের বুঝতে বাকি নাই। যাদের কাছে তার ফ্যামিলিকে ভালো লাগে, তার সন্তানকে ভালো লাগে, গিয়াসউদ্দিন আর তাহেরীকে ভালো লাগে, অবশ্যই ভিডিওটা শেয়ার করে দিবেন এবং কমেন্ট করে আমার কমেন্ট বক্সে আপনার সুন্দর মতামত জানিয়ে দিবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।